واضرب لهم مثل الحياة الدنيا كماء أنزلناه من السماء كماء أنزلناه من السماء فاختلط به نبات الأرض فاختلط به نبات الأرض فأصبح هشيما تذروه الرياح وكان الله على كل شيء مقتدرا। আল্লাহ দুনিয়ার তুলনা করছেন বৃষ্টির পানির সাথে। কার সাথে? জোরে কর। বৃষ্টির পানির সাথে আল্লাহ কেন তুলনা করলেন এটা যদি বুঝে যান তো বুঝবেন দুনিয়া কখন শত্রু। দুনিয়া তো বুঝেন, টাকা পয়সা, মাল, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, যা সব দুনিয়া। এই দুনিয়া কখন শত্রু বলে এই উদাহরণটা যদি বুঝেন, আল্লাহ আমাকে আপনাকে বুঝানোর জন্য দুনিয়ার উদাহরণ দিয়েছেন কার সাথে? পানির সাথে। শুধু পানি বলেন তাও চলবে, পানির সাথে কেন উদাহরণ মিলান, তাইলে বুঝবেন দুনিয়া কখন শত্রু। পানি অত্যন্ত জরুরি জিনিস, ঠিক কিনা? অপর নাম জোরে কন জীবন। কোরআনেরই কথা এটা, ওয়ানজালনা মিনাস সামাই মাআ ফাহইয়াইনা বিহি, পানি দিয়ে আমি জীবন দিই। খাওয়া ছাড়া কেউ বাঁচে? হ্যাঁ, আপনারা কথা না কইলে আমি যাবো। খাওয়া ছাড়া, পানি ছাড়া কেউ বাঁচে? কিন্তু যদি বন্যা হয়, এই যে এবার যে বন্যা হইল, এই পানি তাদের উঠতে উঠতে যাদের হাঁটু সমান উঠছিল, ওই পানি তাদের জন্যে জরুরত ছিল না বিপদ ছিল? একটু আগে আপনারা কইলেন পানির অপর নাম জীবন, অহন কোন বিপদ, ঘটনা কি?
মরণে।
এখন মরণ হয়ে গেল কইলে পল্লী মারছে। আচ্ছা বলেন তো, ওই পানিটাই যদি হাঁটু থেকে কোমর সমান ওঠে, বিপদ বাড়ে না কমে? শুরুতে কইলেন জরুরত জীবন, এখন যত বাড়ে কোন বিপদ, ঘটনা কি? আচ্ছা বলেন তো, ওই পানিটাই কোমর থেকে গলা সমান উঠলে বিপদ বাড়ে না কমে? আরো উপরে উঠলে জোরে কন, মানে পানি যত বাড়ে বিপদ তত। অথচ শুরুতে আপনি কি বলেছেন এই পানির অপর নাম? বলে এটাই হচ্ছে পানির চরিত্র। পানি অত্যন্ত জরুরি জিনিস, খাওয়া ছাড়া কেউ বাঁচে না, কিন্তু যখনই সেটা জরুরতের চেয়ে বেড়ে যায় তখন বিপদের কারণ হয়। বলে কত বিপদ? বলে যত বাড়ে তত বিপদ, যত বাড়ে তত বিপদ। ঠিক দুনিয়াও পানির মতো অত্যন্ত জরুরি, পানি নাই তো দুনিয়া নাই তো খাবেন কি, জামা বানাবেন কি দিয়া, বাড়ি বানাবেন কি দিয়া। কিন্তু যখনই সেটা জরুরতের চেয়ে বেড়ে যাবে, বলে বাড়বে আর বিপদ। বলে কত বিপদ? বলে যত বাড়ে তত বিপদ। এই জন্য আমরা দেখেছি যার সম্পদ যত বেশি তার ঘুমাইতে ট্যাবলেট খাইতে হয় তত বেশি। শুরুতে জরুরত, শেষে বিপদ। বিপদ কত? যত বাড়ে তত। বুঝছেন নি কথা? আরেকটা ব্যাখ্যা দিই, অনেক ব্যাখ্যা আছে মুফাসসিররা দিয়েছেন, আমি এই শুধু এই বিষয় বললে তো অনেক সময় যাবে, দাম তো পড়া রয়ে গেছে অনেক। অজুর ফরজ কয়টা কোন তো দেখি। এক নাম্বার কুলি করা, আরে হা হইলে হা কর, না হইলে না কর। এক নাম্বার সমস্ত মুখ ধোয়া, দুই নাম্বার কনুই সহ ধোয়া, তিন নাম্বার মাথা মাসে, চার নাম্বার মাসা। কিন্তু এই চার ফরজের আগে আমরা আর কিছু করি না, করি না। কি করি? এক নাম্বার না না হাত ধুই, বলেন মিসওয়াক ওজুর অংশ না, এটা মাথায় রেখে, এটা আলাদা সুন্নত। এক নম্বরে দুই হাত, দুই হাত কি করি? দুই নম্বরে কুলি করি। নাকি কোনোদিন চিন্তা করছেন এটা যে ফরজের আগে এই তিন কাম আমি কেন করি? হাত কেন ধুই, কুলি কেন করি, নাকে কেন পানি দিই? বলে এটা বোঝার জন্যে আরেকটা মাসালা বোঝা লাগবে। মাদ্রাসায় কি পড়ায় দেখেন, পানির তিনটা গুণ আছে। এই তিন গুণ যদি ঠিক থাকে ওই পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যায়। একটা নষ্ট হইলে পানি পাক হইলেও তার দ্বারা পবিত্রতা অর্জন করা যায় না। আমরা এটাকে বলি তহের গায়রে মুতাহহার। নিজে পাক কিন্তু কাউরে পাক করতে পারবে না। গুণ কয়টা? জোরে কর, জোরে কর। পানির গুণ কয়টা? এক নম্বর দেখো পানির কালার ঠিক আছে কিনা, রং রং যদি রং পাল্টায় যায় ওই পানি দ্বারা পবিত্রতা অর্জন করা যাবে না। দুই নম্বর দেখো পানির স্বাদ ঠিক আছে কিনা, মজা না স্বাদ নষ্ট হয়ে গেছে। তিন নম্বর দেখো পানির ঘ্রাণ ঠিক আছে কিনা, না দুর্গন্ধ হয়ে গেছে। কয় গুণ পানির? এবার বুঝেন অজুর ফরজের আগে তিন কাম কেন করি, কেন শুরুতে হাত ধুই, কেন কুলি করি, কেন নাকে পানি দেই? প্রথম কারণ হচ্ছে সুন্নত। কেন করি? সুন্নত, নবী করছেন তাই করি। কিন্তু আমার নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর এমন কোন সুন্নত নাই যা আমার জন্য দুনিয়ায় মঙ্গল আনে না, আখিরাতেও মঙ্গল আনে না, এমন কোন সুন্নত নাই। আমার নবীর প্রত্যেকটা সুন্নতের মধ্যে দুনিয়ারও মঙ্গল আছে, আখিরাতেরও মঙ্গল আছে। কথা কোন ঠিক কিনা?
বলে এখানে কি হাত কেন ধোয়াইতেছেন, কুলি কেন করাইতেছেন, নাকে কেন পানি দিতেছেন? তো বুঝে না কিছু? ফরজ কাম করবা মুখ ধুইবা যে, এর আগে তিনটা বিধান আসছে। বলে এক নম্বরে হাত ধো। কেন? বলে হাত ধুইতেছি আর দেখতেছি পানির কালার ঠিক আছে কিনা। তাহলে পানির এক গুণ পাওয়া গেল, কালার ঠিক আছে। বলে এবার কুলি করে দেখো স্বাদ ঠিক আছে কিনা। কুলি করে দেখলাম স্বাদও ঠিক আছে। বলে কালার ঠিক, স্বাদ ঠিক। বলে এবার নাকে পানি দিয়া দেখো ঘ্রাণ ঠিক আছে কিনা। বলে নাকে পানি দিয়া দেখছি ঘ্রাণও ঠিক আছে। এইবার আল্লাহর পক্ষ থেকে ফায়সালা, বান্দারে কালার ঠিক, স্বাদ ঠিক, ঘ্রাণ ঠিক, এই পানি দিয়া ফরজ মুখ ধোয়া যাবে, তুই কাম সাইরালা। বুঝে আসছিনি কথা? তো পানি যেমন কালার নষ্ট হয়ে গেলে পানি দিয়ে পবিত্রতা অর্জন করা যায় না, ঘ্রাণ নষ্ট হয়ে গেলে পানি দ্বারা পবিত্রতা অর্জন করা যায় না। আল্লাহ আমার সম্পদকে পানির সাথে তুলনা করে যেন বলছেন, ওরে বান্দা, তোমার মালের যদি কালার নষ্ট হয়ে যায়, তোমার মালের যদি গন্ধ নষ্ট হয়ে যায়, ওই মাল দিয়েও তুমি তোমার আখিরাত কামাইতে পারবা না, কলব পবিত্র রাখতে পারবা না, শরীর পবিত্র রাখতে পারবা না। বলে পানির তো কালার বুঝলাম, কিন্তু মালের আবার কালার কি? তো আপনার করে বুঝাই, আপনারা ক্ষেতের মধ্যে নিড়ানি দেন, হুজুর কি বলে, এই যে ময়লা ওঠায়, নিরাই বলে, নিরাই কি বলে, নিড়ানি বলে। যখন নিরান কি ওঠান, আগাছা ওঠান না মূল ফসল ওঠান? আচ্ছা, আগাছা ওঠানোর আগে ক্ষেতের যে কালারটা থাকে, আগাছা ওঠানোর পরে ওই কালারই থাকে না, একটু পাতলা হয়? কথা বলেন। তাহলে বোঝা গেল ক্ষেতের মধ্যে আগাছা ঢুকলে ক্ষেতের কালার নষ্ট হয়, তাই না? হ্যাঁ, আল্লাহ যেন বলছেন, বান্দা তোমার মালের মধ্যে সাদাকা, যাকাত এগুলো আগাছা, এগুলো তোমার না, এগুলো আরেকজনের হক। তুমি যদি তোমার মাল থেকে আগাছা না সরাও তো তোমার মালের কালার নষ্ট হয়ে যাবে। তুমি যদি তোমার মালের মধ্যে হারাম ঢুকায়া দাও, তোমার মালের স্বাদ নষ্ট হয়ে যাবে, ঘ্রাণ নষ্ট হয়ে যাবে। ওই পানি দিয়ে যেমন পবিত্রতা অর্জন করা যায় না, এই মাল খায়াও তুমি তোমার দিল পবিত্র কইরা জান্নাতে যাইতে পারবে। তাইলে কোন দুনিয়া আমার শত্রু? যেই দুনিয়ার কালার নষ্ট হয়ে গেছে যাকাত না দেওয়ার কারণে। কোন দুনিয়া শত্রু? যেই দুনিয়া হারাম ঢুকার কারণে যেই দুনিয়ার স্বাদ নষ্ট হয়ে গেছে। সব দুনিয়া আমার শত্রু না, শত্রু শুধু যেই দুনিয়ার মধ্যে হারাম ঢুকে গেছে। বুঝে আসছিনি কথা? শত্রু কয়টা? আমি তাড়াতাড়ি করতেছি কারণ কথা আমার সামনে রয়ে গেছে। এটা একটা বললাম, সাইডটা তো শোনান লাগবো, সবাই পড়া মুখস্থ শোনান। শত্রু কয়টা? অক্ষর শব্দ কয়টা? শব্দের নাম সবাই বলেন, আরো জোরে, মনে থাকবেনি? জুয়ানরা বলো, বুড়ারা বলেন, পিচ্চিরা কও, শব্দের নাম। শত্রু কয়টা? একসাথে। শত্রু কয়টা? শব্দের নাম। অক্ষর কয়টা? প্রথম অক্ষর দালমানি দুনিয়া আমার শত্রু, কথা কার? আমি যেহেতু বলছি কোরআন থেকে বলবো, আমি কথা বলে বলে জিজ্ঞেস করব এটা কথা কার, চিল্লায়া বলতে হবে কার। আমি আপনাদেরকে জিজ্ঞেস করবো না আল্লাহ কই বলছে বলেন, এটা আমার কাম, আমি বলবো ইনশাআল্লাহ। বলেন তো দুই নম্বর অক্ষর শিন মানি শয়তান আমাদের শত্রু, কথা কার? আল্লাহ বলেছেন সূরা ফাতির আয়াত ছয়, আল্লাহ বলেন ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিযবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ বলেন বান্দা নিশ্চয়ই শয়তান তোমার শত্রু। আমি শত্রু বানাইলাম, তুমি আবার গোপনে গোপনে দোস্তি করো না। ফাত্তাখিযুহু আদুওয়া, তুমিও তাকে শত্রু মনে করো, নাইলে কিন্তু তোমারে মুরিদ বানায়া জাহান্নামের রাস্তায় উঠায়া দিবে। বুঝে আসছে কথা? বলেন শয়তান আমাদের শত্রু, কথা কার? কাজী শয়তান মোকাবেলা করা লাগবে ইনশাআল্লাহ, মোকাবেলা করা লাগবে ইনশাআল্লাহ। সবাই তো বলে না, ডরাইছেন, খাতির নষ্ট হয়ে যাবে। শয়তান মোকাবেলা করতে কে কে রাজি? আমি তো রাজি ইনশাআল্লাহ। মোকাবেলা যে করবেন, শয়তান দেখছেননি আপনারা? হ্যাঁ, তো না দেখলে কেমনে বাইরে হইবে? আচ্ছা আগে কোন শয়তান দেখা যায়নি? দেখা যায় না? কেড়ে পোলা পাইন দেওয়া নাই কোনো সময়? না দেখে এমন বান্দরামি শয়তানি করো, দেখলে কি করবা? শয়তান দেখা যায়নি, কথা কন জোরে কর, কার কথা এটা?